মেট্রো রেল আমাদের প্রবাসীদের জন্য অনেক বেশি সহনীয় হয়েছে, বিশেষ করে যাদের কার নেই পার্সোনাল অথবা বিক্রি করে দিচ্ছে, যেমন আমি এখন আমার কর্মস্থলে যেতে আমার জন্য দেখা যাচ্ছে যে অনেকটাই হেল্পফুল একটা সার্ভিস। যদিও আপনার একটু হেঁটে যেতে হয় স্টপেজে, দেখা যাচ্ছে আপনার পার্সোনাল গাড়িতে করে যেখানে আমার ট্যাক্সিতে করে যেতে হলে 15 রিয়াল লাগবে, সেখানে আমি মাত্র 4 রিয়াল দিয়ে গন্তব্যে চলে যেতে পারি, সাশ্রয়ী বলা যায়। শুধু একটাই, সেটা হচ্ছে স্টপেজগুলোর পাশেই যদি আপনি বসবাস করেন। তো আমার দোনোটা স্টপেজ মোটামুটি পাশেই, মোটামুটি আমার জন্য বলা যায় যে সহনীয়। এখন আমি মেট্রো রেলে করে মাত্র একটা স্টপেজ পার হব, যদিও আমার গন্তব্য ইচ্ছা করলে আমি হেঁটেও যেতে পারি, কিন্তু হাইওয়েগুলো একটা হাইওয়ে থাকে, এই জন্য আমার এখন মেট্রোতেই যেতে হবে। এই সময়গুলো বেশি ক্রাইসিস থাকে, জ্যাম থাকে, গাড়ির ইয়া বেশি থাকে, পার হওয়া যায়। মেট্রো রেল যাচ্ছে, তারপরে মেট্রো রেলের এই যে বাস স্ট্যান্ড, এখান থেকে আপনার এই যে বিশাল দেহি বাসগুলা ছাড়া হয়। এটাই হচ্ছে রিয়াদের বলা যায় যে 8 নম্বরের বিশাল বাস ডিপো। এখান থেকে আপনি মেট্রো রেলে জার্নির পরে এখান থেকেই বাকি অংশ আপনি যেতে পারবেন। মোটামুটি ভালো ব্যবস্থাপনা শুরু হয়েছে। বাসটা এখন ওইভাবে অ্যাভেলেবেল ইউজ হচ্ছে না, আউট অফ সার্ভিস লেখা আসতেছে, হয়তো বা অতি শীঘ্রই চালু হয়ে যাবে। এটা আউট অফ সার্ভিস বাসগুলো যাচ্ছে। আর একটা, এটা একটা জংশন, বাস এবং মেট্রোর জংশন বলা যায়। বিশাল এরিয়া। এই সাইডে হচ্ছে বাস জংশন, আর একটা হচ্ছে সামনেই হচ্ছে মেট্রো স্টেশন, ওইদিকে যাচ্ছে। কি চমৎকার দৃশ্য বলা যায়। পাবলিক ট্রান্সপোর্ট কোম্পানি, এই যে পাবলিক ট্রান্সপোর্ট, ভিতরের আপনার ডেকোরগুলো খুবই চমৎকার। এখন আমি যাব হচ্ছে আপনার এই যে কত পরিচ্ছন্ন, এগুলো একদমই নতুন। এখন যাচ্ছি হচ্ছে মেট্রো স্টেশন। এই যে ট্রেন যাচ্ছে মাত্র মাইজিরিয়া থেকে, এটা এখন চলে যাবে রিয়াদের একদম কাছে। খুবই চমৎকার এখানে দৃশ্যগুলা। একটু পাতালে, একটু নিচের দিকে ঢালো পথে হাঁটতেছি। পাশে এই যে দেখা যাচ্ছে এরিয়া, উপরে আবাসিক এরিয়া।
অবশেষে চলে আসলাম বিশাল আপনার পার্কিং স্লট, এখানে পার্কিং এরিয়া দেখা যাচ্ছে যে আপনার যারা অফিস আদালত বিভিন্ন কাজে যাবে তাদের জন্য এখানে বিশাল বিশাল, এই যে যারা স্কুটি চালায় তারা এখানে লক করে দিয়ে চলে গেছে। দেখা যাচ্ছে যে যেখানে যাবে আবার স্টপেজ থেকে পার্সোনাল গাড়ি নিয়ে তারা তাদের গন্তব্যে যেতে পারবে। তো এই জন্য এখানে বিশাল পার্কিং এরিয়া করা হয়েছে। এখানে যারা দেখা যাচ্ছে পার্সোনাল কারে আসবে তাদের গাড়িটা এখানে পার্কিং করে তারা চলে যেতে পারবে। এমনকি মেট্রোটা এমনভাবে আপনার পুরো রিয়াদের আপনার লোকেশনটা আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, হয়তো বা ওখান থেকে আপনার কিছু দূর হাঁটতে হবে। এই যখন আমি স্টপিসের দিকে যাচ্ছি, এটা পুরোটাই হচ্ছে মেট্রো স্টেশন। আর দুই সাইডে বিশাল আপনার এই যে মেট্রো ছেড়ে যাচ্ছে, আমি ওইদিকে যাব একটু পরেই দোতলায়। দুই পাশে হচ্ছে পার্কিং এরিয়া, মাঝখান দিয়ে মেট্রো স্টেশন।